আসসালামু আলাইকুম, Star World Beauty Parlour লাইভে চলে আসছি। মনে ঈদ কি চলে আসলো? আমার মনে হয় অবশ্যই ঈদটা চলে আসলো। সব আপুরা কি আমাদের পার্লারে ভিড় করতেছে? আমার মনে হয় সব আপুরা ঈদের জন্য সব কাজ করতে। দেখতেই পারছেন মাইক্রো বেডিং করা হচ্ছে, মাইক্রো বেডিং দেখতেই পাচ্ছেন, মাইক্রো বেডিং করা হচ্ছে। অ্যান্ড অ্যান্ড রিবোর্ডিংটা করেছে। অ্যান্ড এই যে একটা আপু, এই যে আরেকটা আপু, এই যে আরেকটা আপু করতেছে। অনেক আপুরা আমাদের পার্লারে ভিড় করেছে। Thank you so much প্রত্যেকটা আপুকে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য অ্যান্ড আমার পাশে থাকার জন্য। বাহিরে অনেক বৃষ্টি, এই বৃষ্টি ভিজা রাতে চলে আসো সবাই। এই যে দেখেন সব আপুরা আমাদের পার্লারে আলহামদুলিল্লাহ রিবোর্ডিং করতেছে, সব আপুরা রিবোর্ডিং করতেছে। এই যে রিবোর্ডিং করতেছে, এই যে রিবোর্ডিং, এই যে রিবোর্ডিং, এই যে আরেকটা রিবোর্ডিং, এই যে রিবোর্ডিং দেখতেই পারছেন। এই যে রিবোর্ডিং কত সুন্দর হয়েছিল, বলার কোনো ভাষা হবে না। এই যে দেখেন মেহেদি পড়তেছে, এই মেয়েটার জন্য ছেঁচড়া, সমস্যা নাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রিবোর্ডিং থার মধ্যে এই যে রিবোর্ডিং। কেন ছেঁচড়া বলেছি জানেন? ওর মিষ্টি খাওয়ায় না, এই জন্য বলেছি, আবার কেউ নেগেটিভ নেবেন না। এই যে সব আপনারা রিবোর্ডিং নিয়ে অনেক ব্যস্ত, রিবোর্ডিং নিয়ে অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত। Thank you so much সবাইকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার লাইভের সঙ্গে থাকবে। কি যে সুন্দর হয়েছে চুলটা, এটা আজকে করছে? ও মাই গড, তিন দিন পর ওয়াশ করার পরে চুলটা দেখেন, ওয়াশ করার পর কোনো শব্দ হবে না, কোনো শব্দ হবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আরেকটা আপু রিবোর্ডিং করতেছে, দেখতেই পারছেন আরেকটা আপু রিবোর্ডিং। এই যে ছোট্ট বেবিটা আমাদের একটা রিবোর্ডিং করেছে, ছোট্ট একটা বেবি, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে চুলটা করেছে। অবশেষে সব আপুরা চলে আসলো স্টার ওয়ার্ল্ডে। সব আপুরা কি ভিড় করবে স্টার ওয়ার্ল্ডে? আপু একটু তাকাবে আমার দিকে। ওকে, thank you, ভালো থাকবেন। সব আপুরা চলে আসছে আমাদের স্টার ওয়ার্ল্ডে। দেখেন মি ঈদ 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 এসেছে, ঈদ এসে মাগনা দিন পরে ঈদ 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 ঈদ।